জানো তো, আমার জীবনে না খুব দুঃখ, আমি তাই দুঃখ করে এখানে বসে আছি। কি দুঃখ তোমরা সবাই শুনতে চাও? কি দুঃখ মাম্মা একটু বলে দে ওদেরকে, বলে দে। এরকম একটা কানের মধ্যে গার্ডার পরে কে এরমভাবে শুয়ে থাকে অন্ধকারটার মধ্যে, গরমটার মধ্যে? নিচে চল, যাবি না? এখানেই এমন করে থাকবি? হ্যাঁ রে, এখানেই এমন করে থাকবি? এই যে এটা খুলে দিলাম, কি করব? তোর এত দুঃখ হয়েছে জীবনে মাম্মা, কি হয়েছে? হ্যাঁ, তোমার এত দুঃখ কিসের? কেন এত দুঃখ কেন দেখাচ্ছ? বক্তব্য দাও সবাইকে, তোমার বক্তব্যটা জানাও, তোমার দুঃখটা কিসের? এরমভাবে সিঁড়ির মধ্যে গরমের মধ্যে ঘেমে নেই বসে আছিস কেন, সেটা বল সবাইকে। বলবি না? কারণটা হলো ওই যে বাবু ঠিক বুঝে গেছে যে গরম লাগলে রাতের বেলা AC চালানো হয়। যেই মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুম ঘুম পাচ্ছে, এখান থেকেও নড়বে না। প্রথমে বসেছিল, বসে থাকার পরে শুয়েই পড়লো দুঃখের ঠেলায়। কেন দুঃখ হচ্ছে ওর? কেন দুঃখ হচ্ছে তোমার? কেন দুঃখ হচ্ছে? এখন AC চালানো যাবে না তো। ও বাবা গো, ও বাবা গো, বাবা গো, বাবা গো, কি দুঃখ গো আমার মেয়েটার, কি দুঃখ। মাম্মা দেখ অবস্থা দেখ, চল চল আমরা ইনভেস্টিগেট করতে যাই। দিদু ফেলে দিয়েছে থালা। কেন ফেলে দিয়েছে? ও মাম্মা এরম ভাবে থাকে না তো, এসো এসো এসো, পরে হবে, আয়, পরে এসে চালিয়ে দেবো তো। চলে আসো সোনা, এরম করে না, এসো এসো এসো। এখন ব্যস্ত দাদুকে দেখতে। আয় চল নিচে চল, যাবি না তো? যাবি না তো? নিচে আসবি না? আসতে হবে না, যা তো গরমে থাক।